সামনে শীতকাল চলে আসতেছে, গাছ ডরমেন্সিতে চলে যাবে, তাই আগে ভাগেই সব ধরনের গাছে প্রয়োগ করুন এই খাবারটি, যে খাবারে মিলবে গাছের সকল পুষ্টির উপাদান। গাছ থাকবে সুস্থ সবল, পাতা থাকবে সবুজ সতেজ, বেশি বেশি ফুল ফল আনতে প্রয়োগ করুন আজকে এই সারটি। কি এমন উপাদান আছে যে এই সারের মধ্যে যে গাছের এই সকল ধরনের পুষ্টির চাহিদা পূরণ হবে, জানবো আমরা আজকে ভিডিওতে। কতদিন অন্তর প্রয়োগ করতে হবে, কতটুকু মাত্রায়, সব কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। এই সেই খাবারটি, যে খাবারটি বর্ষার শেষে শীতের আগে ভাগেই আমরা দেওয়ার চিন্তা ভাবনা করব, মাটি যদি শুকনো থাকে। কি কি সার নিয়েছি দেখেন, এখানে আনুমানিক হারে দু কেজি পরিমাণে এক বছরের পুরাতন জৈব সার নিয়েছি দুই কেজি পরিমাণে। জৈব সার না থাকলে কম্পোস্ট সার অবশ্যই আপনাকে নিতে হবে আনুমানিক হারে, যেমন এক থেকে দুই কেজি অথবা দুই থেকে তিন কেজি, তবে কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। পাশাপাশি আমি নিছি দেখেন মিশ্র সার, যেটা এনপিকেএস মিশ্র সার, বাংলাদেশে বিভিন্ন কোম্পানির প্যাকেট পাওয়া যায়, লুসও কিন্তু কিনতে পাওয়া যায়, সরকার অনুমোদিত, সেটা হচ্ছে বেঙ্গল মিশ্র সার, যার মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, সালফারের মতো উপাদান কিন্তু এর ভিতরে আছে। তাই বাড়তি করে আপনাকে অন্য কোনো সার কিনা লাগবে না যদি আপনার কাছে মিশ্র সার থাকে। মাত্র সত্তর গ্রাম পরিমাণ নিয়েছি। এবং যদি মনে করেন যে আমার কাছে তো এই সারটা নাই, সেক্ষেত্রে আমি কি করব, আলাদা করে আপনি টিএসপি কেনেন, পটাশ কেনেন, জিপসাম কেনেন, sulfur কেনেন, মাত্র চারটে জিনিস একত্রে করে সত্তর গ্রাম নেন। হ্যাঁ, আমরা বলে দেবো কত ইঞ্চি টবে এটা প্রয়োগ করা যাবে, সম্পূর্ণটা আপনি দেখতে থাকেন। এবার যেটা নিছি দেখেন humic acid মাত্র বিশ গ্রাম পরিমাণে, গাছের পাতাকে করবে সবুজ সতেজ, বেশি বেশি ফুল ফল আসবে, গাছ দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। তবে এর আরও গুণ ক্ষমতা আছে, আমার ভিডিও অলরেডি আপনারা দেখে নিতে পারেন যে আসলে humic অ্যাসিডের কাজটা কি। তাই বিশ গ্রাম পরিমাণ নিছি। এরপরে যেটা নিছি খেয়াল করছেন একটু দেখেন, এটা হচ্ছে সেই অনুখাদ্য, দশ গ্রাম পরিমাণ নিয়েছি মাত্র অনুখাদ্য, যার মধ্যে আছে বোরন আছে, জিঙ্ক আছে, কপার আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, পাশাপাশি মলিবডেনাম আছে, এরকম ছয় থেকে সাতটি উপাদান আছে এই বিশেষ করে অনুখাদ্যই। যদি আপনি এই অনুখাদ্য না পান সেক্ষেত্রে আলাদা করে আপনি দিতে পারেন, যেমন বিশ গ্রাম পরিমাণ, বিশ গ্রাম পরিমাণ দিতে পারেন, যেমন বোরন সার আছে অথবা ম্যাগনেসিয়াম সালফেট আছে, জিঙ্ক আছে, এই তিনটা একত্রে করে এতটুকু পরিমাণে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। তাই যদি আপনার কাছে এটা না থাকে তাহলে কয়টা উপাদান দিলাম, একটা, দুইটা, তিনটা, পাশাপাশি জৈব সার। এইগুলোকে আমরা এখন একত্রে করব। এবার আমরা এই সারগুলো একটু মিশাবো। এই জৈব সারের উপরে দিয়ে দিলাম humic acid দিয়ে দিলাম এর উপরে, পাশাপাশি দেখেন এখানে অনুখাদ্যটাও দিয়ে দিলাম। তাহলে চারটি উপাদান আমরা একত্রে করে এরকম ভালো করে মিশাবো।
এখন যদি বলেন ভাই এই যে মিশালেন চারটে জিনিস কত ইঞ্চি টবে ব্যবহার করব, সেটা তো বললেন না। ভাই ধৈর্য ধরেন, সব কিছু জানতে পারবেন। দেখেন একটু খেয়াল করে, এরকম যারা পঁচিশ গ্যালনের জিও ব্যাগে একশো কেজি পরিমাণে মাটি ধরে, এরকম একটি টবে বা এরকম একটি জিও ব্যাগে এতটুকু পরিমাণে খাবার দেওয়ার চিন্তা করবেন। আর যদি মনে করেন যে না আমার তো জিও ব্যাগ নাই, সেক্ষেত্রে এরকম প্লাস্টিকের ড্রাম আছে, হাফ ড্রাম আছে, এই হাফ ড্রামেও আপনি এতটুকু পরিমাণে খাবার দিতে পারবেন। যদি বলেন ভাই আমার তো প্লাস্টিকের এরকম ছোটো টব, বিশেষ করে তিরিশ ইঞ্চি একটি টব, সেক্ষেত্রে কতটুকু দেবো? সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দেওয়ার চিন্তা করবেন। এই যে দেখেন অর্ধেক পরিমাণ দেওয়ার চিন্তা করবেন। আর যদি বলেন ভাই বারো ইঞ্চি টবে অথবা ষোলো ইঞ্চি টবে রোপণ করেছি কতটুকু দেব, মাত্র এরকম হাতের দুই মুষ্টি পরিমাণ গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে নিয়ে দিয়ে দেন, দিয়ে হালকা করে একটু পানি ছিঁচড়ে দেন, ব্যাস। শীতের আগে আপনি এই খাবারটা এই নিয়মে দিয়ে যান। তবে এই খাবারটি দেওয়ার আগে কিছু কথা অবশ্যই শুনে যাবেন, সেটা কি জানেন? আসলে বর্ষাকালীন সময় টবের মাটিটাকে ভিজে, আর ভিজে অবস্থায় এই ধরনের সার দিলে কিন্তু ভালো কাজ হয় না। তাই মাটি যখন এরকম শুকিয়ে যাবে তখন কিন্তু এই সারটা আপনাকে দিতে হবে। কোন নিয়মে দিতে হবে সব কিছু দেখাবো, তার আগে মনে রাখবেন শীতের আগে যারা খাবার দিতে চাচ্ছেন তারা কিন্তু এই খাবারটা দিতে পারবেন। কতটুকু মাত্রায় আমি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি। যে চারটি উপাদান দিছি এরকম একটি প্লাস্টিকের হাফ ড্রামের জন্য আপনি দিতে পারবেন এই খাবারটি। ছোটো টব হলে অর্ধেক পরিমাণ, বড় টব হলে তিন ভাগের এক ভাগ দুই মুষ্টি করে ছোটো টবের মাটির উপরে দিতে পারেন। তবে এবার যে মূল কথা সেটা কি, যে গাছে ফুল আছে যে গাছে ফুল আছে সেই গাছে কিন্তু এই ধরনের খাবারগুলো একটু দেওয়ার চিন্তা করবেন না, কেননা এখানে nitrogen যুক্ত সার আছে, nitrogen যুক্ত। তাই আপনারা আলাদা করে পটাশ সার, টিএসপি, জিপসাম এগুলো আলাদা করে সত্তর গ্রাম দিতে পারেন। তবে শুধুমাত্র ইউরিয়াটা ব্যবহার করবেন না যদি গাছে ফুল থাকে। এটাই হচ্ছে মূল কথা। এবার আসেন কিভাবে আমরা দেব। দেখেন এই কিছু কিছু ছোটোখাটো শাখাগুলো একটু কেটে দেওয়ার চিন্তা করতেছি। আমি আপনাদেরকে একটু দেখাই এই কুল গাছটাতে খাবার দেওয়ার ক্ষেত্রে যে কিভাবে খাবার দেবেন। প্রথমে এই সমস্ত ছোটোখাটো ডালগুলো একটু পরিষ্কার করে নেব। এই যে দেখেন মাটি শুকনো হয়ে গেছে, দেখছেন? এবার কি করব, এই মাটিটাকে আমরা আলগা করে নেব। এভাবে আমরা আলগা করে নেব। আলগা করে নেওয়ার পর আমরা কিন্তু এই খাবারটা দেওয়ার চিন্তা করব। অনেকেই হয়তো ভাবছেন যে এই খাবারটি কি শুধুমাত্র কুল গাছের জন্য? না রে ভাই, শীতকালে কিন্তু কুল গাছে ফুল চলে আসবে, তাই আমি আগে ভাগে কিন্তু এই খাবারটা দিয়ে দিচ্ছি। তাই যে সমস্ত গাছটিতে শীতকালে ফুল আসবে সেই গাছে দিতে পারলে সবথেকে বেশি ভালো। আর যদি মনে করেন যে না আমার গাছে ফল আছে, সেক্ষেত্রে কি আমি দিতে পারবো? অবশ্যই আপনি দিতে পারবেন, তবে কোন নিয়মে দিবেন? দেখেন মাটি ঝুরঝুরে একদম শুকনো হয়ে গেছে, দেখছেন? এরকম শুকনো অবস্থায় সার দিলে সবথেকে বেশি ভালো কাজ হয়। তাই মাটিটাকে আমরা আলগা করে নিলাম। আলগা করে নিয়ে এই যে দেখেন এই যে সারটি আমরা এবার এখানে ঢেলে দিলাম।
ঢেলে দেওয়ার পর দেখেন এই মাটির সাথে কিন্তু আমরা মিশিয়ে দেবো। অনেকেই করেন কি মাটির উপরে এরকম হালকা দিয়ে পানি সিস্টেম দিয়ে চলে যান, না, ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবেন। এরকম মিশানোর পরে এখানেই টবের মাটিটা পানি দিয়ে ভিজিয়ে দেবেন। ব্যাস, এই নিয়মে আপনি প্রতি এক মাস অন্তর অন্তর একটু দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার গাছ থাকবে সুস্থ সবল। বর্ষার শেষে যখন মাটি শুকিয়ে যাবে অথবা শীতের আগে ভাগেই আপনি এই খাবারটা দেওয়ার চিন্তা করবেন। সব ধরনের গাছের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। কুল গাছে দিতে পারবেন, আম গাছে দিতে পারবেন, অথবা এরকম লেবু গাছে দিতে পারবেন, জাম গাছে দিতে পারবেন, অথবা আপনি সবজি গাছ লাগিয়েছেন, অথবা এরকম পেয়ারা গাছ লাগিয়েছেন, কুল গাছ লাগিয়েছেন, আখ গাছ লাগিয়েছেন, সব ধরনের গাছে আপনি এই খাবারটি প্রয়োগ করতে পারবেন। প্রিয় দর্শক, মাটিতে আমরা খাবার দিলাম, কিন্তু শীতকালীন সময় যে সমস্ত গাছে ফুল আসবে, যেমন কুল গাছে ফুল আসবে, অন্যান্য গাছেও অনেক সময় ফুল আসে, তাই ওই ফুলটা কিন্তু অনেক সময় ঝরে যায় একটা কারণে, মাইক্রো নিউট্রিয়েন্টের ঘাটতি, অনেক সময় গাছের রোগ পোকার আক্রমণ থাকলে। তাহলে খাবারের পাশাপাশি আমরা কি করব, প্রতি পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক এবং ছত্রাকনাশক গাছের রোগের লক্ষণ বেঁধে আমরা স্প্রে করে যাব। পাশাপাশি ভালো মানের একটা অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি এক মাস অন্তর অবশ্যই একটু স্প্রে করে যাব। তাহলে আমাদের গাছ থাকবে রোগমুক্ত এবং গাছ পাবে সকল পুষ্টি। তাহলে বেশি বেশি ফুল ফল আসবে, ফুল ফল ঝরা অনেকটাই রোধ করবে। তাই এই কাজটা অবশ্যই করবেন। তাই এতক্ষণ যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে লিখে জানাবেন। আর প্রিয় ভাই, আপনাকে একটা অনুরোধ করতে চাই, যদি এখন আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন, আর ভিডিওটা অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।